তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি মুচমুচে খাস্তা বাটার ফিশ ফ্রাই। বাড়িতে কিভাবে সহজেই বানানো যায় আর এমন খাস্তা মুচমুচে হয়, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কিছুটা ভেটকি মাছ কাটা ছাড়িয়ে বাড়িতে বানাবো বলে ছোট করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে হাফ পাতিলেবুর রস, হাফ চামচ দেব চিলি ফ্লেক্স আর হাফ চামচ দেব চা চামচের মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর পরিমাণ মতো দেব লবণ, আর দেব কাঁচা লঙ্কা, 1 ইঞ্চ আদা আর একটা গোটা রসুন, আর সঙ্গে এক মুঠো ধনিয়া পাতা। এটা পেস্ট করে নিয়েছি, সেটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ওপর থেকে 2 চা চামচ মতো সাদা তেল দিয়ে ঢেকে এটাকে আধ ঘন্টা রেখে দেব। যেহেতু ছোট ছোট করে নিয়েছি, আধ ঘন্টায় হয়ে যাবে। এইদিকে নিলাম এক বাটি ময়দা, সেই বাটিরই মাপ করে 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার। তোমাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে অ্যারারুট দিতে পারো, কিন্তু চালের গুঁড়ো কিন্তু দেয়া যাবে না। এটাই দিলে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে, দারুণ হয়। দিয়ে এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, আবার দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের খাওয়ার সোডা বা বেকিং সোডা, আর চা চামচের 1 চামচ দেব বেকিং পাউডার। অবশ্যই বেকিং সোডা কিন্তু বেশি দেওয়া যাবে না, খুব কম, অল্প, নইলে কেমন হয়ে যাবে। এবার দিয়ে সবগুলো ভালো করে উপকরণগুলো চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার 4 চা চামচ মতো বাটারকে গলিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে যেহেতু গরম ওই জন্য চামচ দিয়ে একটু মিশিয়ে ঠান্ডা হলে হাত দিয়ে ডলে ডলে এটাকে ময়ান মতো দিতে হবে। আর দেব 1 চা চামচ সেই আদা, রসুন, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মিশিয়ে ফ্রিজের ঠান্ডা জল, একদম ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা দেখেছো, যেন আঙুলগুলো কোট হয়ে যায়, লেগে যায়, তেমনভাবে ব্যাটারটা বানিয়ে নেব। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে সেই ফিশ ফ্রাই বানানোর জন্য তেল গরম করে দিয়েছিলাম, গরম করতে সেই তেল বেশ খানিকটা দিলাম, শেষে দিয়ে মিশিয়ে নিলাম। এইটা দিলে কি হয়, অনেকক্ষণ খাস্তা এবং মুচমুচে থাকে ফিশ ফ্রাইটা। এইবার একদম লো আঁচে তেলটা অল্প গরম করে লো আছে এটাকে এপিট ওপিট ভালো করে মাখিয়ে তেলে ছেড়ে দিতে হবে। দিয়ে একটা কিছুর সাহায্যে তার উপরে তুলে দিতে হবে। দেখো ফিশ ফ্রাইটা রাখলাম, শব্দ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে। এইভাবে সবগুলো একে একে বানিয়ে নেব। প্রথমে দিয়ে ওপরে তেল ছিটিয়ে দিলে প্রত্যেকটা ফুলকো এবং খাস্তা মুচমুচে। দেখো দেখতে কত সুন্দর, খেতে খাস্তা মুচমুচে দারুণ টেস্ট। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিও। এখনও কতটা খাস্তা মুচমুচে বানিয়ে আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।